এইটা কি দেখলাম, নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কিন্তু যা দেখেছি সত্যই দেখেছি। কারণ একই জিনিস অনেকগুলো চ্যানেলে, অনেকগুলো ফেসবুক আইডিতে, অনেকের কন্টেন্টেও দেখতে পেলাম। যাই হোক, এক একজন এক একভাবে এটার ব্যাখ্যা দিচ্ছে, বাট আমি এটাকে দেখতে চাই খুবই পজিটিভ ওয়েতে। আজকে একই মঞ্চে আফরান নিশো, শাকিব খান, এই বিষয়টা নিয়ে আলাপ করব। অনেকে বলছে শাকিব খান আফরান নিশোকে পাত্তা দেয় নাই, আবার অনেকে বলছে নিশো আফরান শাকিব খানকে পাত্তা দেয় নাই, আবার অনেকে বলছে যে এই দুজনকে একসঙ্গে স্টেজে বা একসঙ্গে দেখতে পাওয়াটা সৌভাগ্যের বিষয়। এই বিষয়টা নিয়ে আলাপ করব। আলাপ করব বরবাদ নেমে গেছে স্টার সিনেপ্লেক্স থেকে, ঘটনাটা কি, অন্তরালের ঘটনাটা কি, সেটা নিয়ে কথা বলবো। সেই সঙ্গে আরো কিছু টপিক হয়তো থাকবে, আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন। আর যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম আলো বলে এটা সম্ভব হয়েছে, প্রথম আলো না হলে এটা আমার মনে হয় না সম্ভব হইতো। এর আগে শাহরিয়ার শাকিলের অফিসে শাকিব খান আর আফরান নিশোর একসঙ্গে হওয়ার একটা সুযোগ হয়েছিল, হয়তো তারা একসঙ্গে হয়েছে, বাইরে থেকে তো আর কেউ দেখে নাই, বাইরে থেকে মানুষ যেটা দেখছে সেটাই আলাপ করছে। বাইরের যে মানুষটা বাইরে থেকে দেখছে সে যদি ভিতরে যায় দেখতো তাহলে হয়তো অন্য চিত্র দেখতো, অথবা বাইরে থেকে যেটা দেখছে সেটাই বোধহয় ঠিক আছে। কিন্তু এইবার আমরা ভেতর বাহির সব দিক থেকেই তো দেখে ফেললাম যে একই স্টেজে আফরান নিশো আর শাকিব খান। দেখেন, এক স্টেজে আফরান নিশো আর শাকিব খান থাকবে এটা নিয়ে এত আলাপ করার কিছুই ছিল না, যদি না এই কন্ট্রোভার্সিটা তৈরি হইতো। তৈরিটা আফরান নিশোই করছে, শেষটাও কিন্তু আফরান নিশোই করছে, কিন্তু রেশটা এখনো রয়ে গেছে। সাকিবিয়ানরা, অনেক সাকিবিয়ানরা, সবাই না, অনেক সাকিবিয়ানরা এখনো মানতে পারছে না শাকিব খানের পাশে আফরান নিশো। অনেকে ইনিয়ে বিনিয়ে এদিক ওদিক করে অনেক কিছুই বলার চেষ্টা করছে। সেই সব সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, আচ্ছা বাদ দেন, অনেক তো হয়েছে। নিশোকে অনেক অপদস্থ করা হয়েছে, সে তার ভুল বুঝতে পেরেছে, সে বিভিন্ন জায়গায় শাকিব খানকে উদ্দেশ্য করে প্রশংসা বাণী ছেড়েছে, সে তাণ্ডবেরও প্রশংসা করেছে।
সবকিছু মিলিয়ে একটি লোক একবার ভুল করেছে, তাকে তো মাফ করে দেয়াই যায়, তাই না? দেন না ভাই, বাদ দেন, ছেড়ে দেন। আসেন আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রিটাতে ভেদাভেদ না করে একত্রিত হয়ে এগিয়ে যাই। আমাদের ইন্ডাস্ট্রিটা তো ছোট, এখানে আমাদের এই ছোট ইন্ডাস্ট্রিতে যদি আরো চার পাঁচজন হিরো থাকতো কি অবস্থা হইতো? শাকিব খানের দেয় বা শাকিব খানের সমতুল্য বা শাকিব খানের আশেপাশে যদি সালমান শাহ বেঁচে থাকতো, যদি রিয়াজ তার পুরনো সেই স্টারডমটা ধরে রাখতে পারতো। একমাত্র শাকিব খানই তার স্টারডম ধরে রাখতে পারছে। সে নিজেকে বিক্রি করে দেয় নাই বিভিন্ন জায়গায়, সে বিভিন্ন দলীয় প্রলোভনে হাতছাড়ি, দলীয় প্রলোভনের হাতছাড়িতে নিজেকে উৎসর্গ করে দেয় নাই। তার ক্ষমতার লোভ নাই। শাকিব খানের একটাই চাওয়া, একটাই লোভ, হচ্ছে দর্শকের ভালোবাসা, আর কিছু সে চায় না। এই জিনিসটা যদি অন্যান্য আর যে কজন সুপারস্টার ছিল আমাদের দেশে, তারা যদি ওই জিনিসটা শুধু ওইটুকু ধরে রাখতো, তাহলে আজকে শাকিব খানের কাঁধে, মানে শাকিব খানের একার কাঁধে পুরো ইন্ডাস্ট্রির ভর থাকতো না। এখন সেই দিক থেকে কয়েকজন হিরো উঠে আসতেছে, আসতে দেন, শাকিব খানের কষ্টটাই একটু কমবে, আমাদের ইন্ডাস্ট্রিটাই আরো বড় হবে, বিশ্বজুড়ে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে প্রশংসার বাণী ছড়াছড়ি হয়ে যাবে। আসতে দেন, বাদ দেন, অনেক হয়েছে। এবার বলেন যে একই স্টেজে আপনাদের মেগা স্টার শাকিব খান এবং আপনাদের আফরান নিশো, যারা আফরান নিশোর ফ্যান, যারা শাকিব খানের ফ্যান, তাদের দুজনকে বলতেছি যে একই স্টেজে, মানে ওই পেছনের কথাটা যদি ভুলে যান, তাহলে একই স্টেজে নিশো শাকিব খান একসঙ্গে দেখে কি আপনাদের ভালো লাগছে না? সবাই একসাথে থাকলে, সবাই একসাথে মিলেমিশে থাকলে দেখতে সুন্দর লাগে না? লাগে কিনা বলেন? অবশ্যই লাগে। আজকে আফরান নিশো দুইটা সিনেমা করেই সে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, যেখানে অন্যান্য হিরোরা, অন্যান্য যারা ছিল মাঠে শাকিব খানের পরে, তাদের সবাই তো টপকাইতে পারছে। শাকিব খানের পরে যারা ছিল তাদেরকে পেছনে ফেলে তো আফরান নিশো আসছে। সো নিশোর তো কিছুটা ক্রেডিট প্রাপ্য সিনেমা ইন্ডাস্ট্রিতে, এই বাংলা ফিল্মের ইন্ডাস্ট্রিতে নিশোর তো অবদান আছে। সে ভুল করেছিল, সে ক্ষমা চেয়েছে, সে ভুল করেছিল, সে অনুতপ্ত, সে ভুল করেছিল, সে সেই বিষয় মনে রাখতে চায় না, তাহলে আমরা কেন মনে রাখবো?
আজকে এমন তো হইতে পারতো যে শাকিব খান এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে নাও যাইতে পারতো। শাকিব খান হয়তো তাকে রিকোয়েস্ট করে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়েছে, হয়তো অনেকে বলছে যে শাকিব খানের হাতে পায়ে ধরে নাকি এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে নিয়ে যাওয়া হয়েছে তাকে। আমি মনে করি না, শাকিব খানকে কেউ যদি অন্তর থেকে ডাকে তার হাতে পায়ে ধরার দরকার নাই, সে মানুষের ভালোবাসাকে রেসপন্স করে, সম্মানকে সে অন্য যদি অন্য কেউ যদি তাকে সম্মান করে সে সেই সম্মানের প্রতিদান দিতে জানে। আফরান নিশো এবং শাকিব খান যখন স্টেজে একসঙ্গে পারফর্ম করছে, তাসনিয়া ফারিন, প্রীতম হাসান, ওইটুকুন দেখে বোঝা গেল যে তখন অ্যাঙ্করের ভূমিকায় ছিল, উপস্থাপকের ভূমিকায় ছিল আফরান নিশো এবং তাসনিয়া ফারিন। এবং তাসনিয়া ফারিনকে কিন্তু দুর্দান্ত লাগছে, তার হাইট, তার বিউটি, তার কস্টিউম। একটা আলাপে মজার ছলে তাসনিয়া ফারিন শাকিব খানের কাছে অডিশন দিতে চাইছে, তাসনিয়া ফারিন শাকিব খানের কাছে অডিশন দিতে চাইছে। সেখানে আফরান নিশোকে ব্যঙ্গ করে বলছে তাসনিয়া ফারিন যে শাকিব খানের সঙ্গে ছবি করার ইচ্ছা সবার আছে, শাকিব খানের সাথে ছবি করার ইচ্ছা থাকবে না তো কি নিশোর সাথে ছবি করার ইচ্ছা থাকবে নাকি? এটা একটা জোক। বলিউডে আমরা যেরকম দেখেছি কারণ জোহর, শাহরুখ খান একে অন্যকে যেভাবে পোক করে যোগ করে, ঠিক সেই রকম একটা প্যাটার্ন আনার চেষ্টা করেছে। এইটাকে হয়তো অনেকে অন্যভাবে নিবে, কিন্তু আমি খুব পজিটিভলি দেখছি যে আফরান নিশো সেটাকে হেসে দর্শককে আনন্দ দিলেন সেই জোকটাকে রিসিভ করে। This is the spirit, this is the sporting mentality. আমরা এখন এই মুহূর্তে যদি একটি ঘোষণাপত্র পাই যে একই সিনেমায় আফরান নিশো এবং শাকিব খান আছে, চিন্তা করে দেখেন তো দর্শক, শাকিব খানের দর্শকের যে একটা উপচে পড়া ভিড়, সেটার সঙ্গে আফরান নিশোর দর্শকরা, মানে দুই ভক্তকুল যখন একটা সিনেমায় হামলে পড়বে একটা সিনেমা হলে গিয়ে, সেই সিনেমা হলটার অবস্থা কিরকম হবে একটু ভাবেন তো। এটা ভাবতে গিয়েই তো আমার কাছে রোমাঞ্চকর লাগছে। আজকের এই একসঙ্গে স্টেজে ওঠার পর থেকে আমি আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে অতীতে কি হয়েছে একটু সাইড করে রাখেন, চলেন আমরা সামনে আগাই।
সামনে আগাতে হলে সবাইকে নিয়েই আগাইতে হবে, কারণ পরিবারের একজন সামনে চলে যাবে আর সবাই পেছনে থাকবে, সেটা হয় না। সেটা শাকিব খানই হইতে দিবে না। শাকিব খান চায় সবাইকে নিয়ে আগাইতে, সে একা আগাইতে চায় না। তো শাকিব খান যেটা চায়, কেন আপনারা সেটা চাইবেন না? অবশ্যই আপনারা সেটা চাইবেন। আর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম যে স্টার সিনেপ্লেক্স থেকে এই সপ্তাহে বরবাদ সিনেমাটা নামিয়ে দিয়েছে, শুনতে পাইলাম। আরো এক সপ্তাহ যদি বরবাদ সিনেমাটা থাকতো, যেভাবে তিন লাখ চার লাখ করে আয় করছিল, আরো এক সপ্তাহ যদি বরবাদ সিনেমাটা স্টার সিনেপ্লেক্সে থাকতো বা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে থাকতো, তাহলে তুফানের রেকর্ডটা ভেঙে যেত। তুফানের রেকর্ডটা কি ইচ্ছাকৃতভাবে স্টার সিনেপ্লেক্স বরবাদকে ভাঙতে দিল না? এই প্রশ্নটা কিন্তু উঠে এসেছে। দেখেন, এই প্রশ্নটার সঙ্গে আমি আরেকটা জিনিস আপনাদেরকে লিঙ্ক করে দিই। এই দুই হাজার চব্বিশে তুফানে বেস্ট অ্যাক্টর, বেস্ট নায়ক হিসেবে, সেরা নায়ক হিসেবে শাকিব খানকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে তুফান সিনেমার জন্য। তুফান সিনেমাটার পৃষ্ঠপোষকতা কে করেছে? চরকি। অন্যদিকে দেখেন, দেয়ালের দেশ কোনো আলোচনাই আসলো না এবার। এর আগে এরকম হয়েছিল, পরাণ সিনেমাটা কোনো আলোচনায় আসে নাই। এত সুন্দর সুন্দর সিনেমা আলোচনা আসবে না, এটা কিন্তু হয় না। তো যাই হোক, তুফান, চরকির এবং প্রথম আলো, এই যে চরকির সঙ্গে প্রথম আলোর ব্লেন্ড হয়ে যাওয়া, এই বিষয়টাকে আবার অনেকেই অনেক মানে একটু অন্যভাবে দেখছে। কারণ ওটিটির সিনেমার সঙ্গে কেন স্ক্রিনের সিনেমা, সিঙ্গেল স্ক্রিন বা মাল্টিপ্লেক্সের সিনেমা কম্পিট করবে? ওটিটি ফিল্ম আর সিঙ্গেল স্ক্রিনের ফিল্ম কেন একই ক্যাটাগরিতে ফেলা হবে? এটা কেমন নিয়ম? এইটা কি অনিয়ম? আর যদি এটা অনিয়ম হয়ে থাকে, অনিয়মকে নিয়মের মধ্যে ফেলে দিয়েছে চরকি আর প্রথম আলো। যদিও আমার কাছে মনে হয় যে ওটিটির জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম থাকা উচিত, সিঙ্গেল স্ক্রিনের জন্য আলাদা অ্যাওয়ার্ড প্রোগ্রাম থাকা উচিত। ওটিটি ল্যাঙ্গুয়েজ আলাদা, ওটিটি ফিল্ম আলাদা, ওটিটির কালচার আলাদা, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সের ফিল্ম আলাদা, সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্সের কালচার আলাদা। বা এটা টাকা দিয়ে টিকিট কেটে হলে গিয়ে দর্শক সিনেমা দেখে, আর ওটা সাবস্ক্রাইব করে বাসায় বসে দেখে। দুইটার আকাশ পাতাল পার্থক্য। দুইটাকে এক করে দেখলে তো চলবে না।
যাই হোক, এই বিষয়টা নিশ্চয়ই তারা ভবিষ্যতে মাথায় রাখবে। সর্বোপরি আরো একটা বিষয় নিয়ে আলাপ করতে চাই, সেটি হচ্ছে শাকিব খানের কস্টিউম। বরাবরই এই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে সবচাইতে সেরা কস্টিউম যে পরেছে সে শাকিব খান, সবচাইতে সেরা লুকে যে আসছে সে শাকিব খান, সবার চোখ যার দিকে ছিল সে শাকিব খান, এবং এই মেরিল প্রথম আলোর একেবারে মধ্যমণি ছিল শাকিব খান। এই মেরিল প্রথম আলো থেকে যদি শাকিব খানকে বের করে বাদ দেওয়া হয়, এই মেরিলের প্রথম মেরিল প্রথম আলোর এবারের অনুষ্ঠানের অর্ধেক হাইপই নষ্ট হয়ে যাবে। অতএব যেই প্রোগ্রামে শাকিব খানই মধ্যমণি, যেই প্রোগ্রামে শাকিব খান ছাড়া আলোকিত হয় না পূর্ণাঙ্গভাবে, সেই প্রোগ্রাম কিন্তু কয়েকদিন আগে শাকিব খান ছাড়াই আলোকিত করার চেষ্টা করেছিল। শাকিব খানকে ছাড়া মেরিল প্রথম আলো এই মুহূর্তে এই মুহূর্তে কল্পনা করা যায় না। বাংলাদেশে দুইটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম মানুষ খুব আগ্রহের সাথে দেখে, খুব গুরুত্ব সহকারে অবজার্ভ করে, ফলো করে। একটা হচ্ছে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, আর একটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান। এই দুইটা অনুষ্ঠানের মধ্যে আগে মেরিল প্রথম আলো এক নম্বরে ছিল, এখন তো দেখছি ভাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার এক নম্বরে চলে আসতেছে। মেরিল প্রথম আলোর এই বিষয়টা নজরে আসা উচিত, নাহলে তারা তাদের দর্শক জনপ্রিয়তা খুব অচিরেই আরো হারিয়ে যাবে। সর্বোপরি শাকিব খানকে পুরো প্রোগ্রামে কেমন লেগেছে তার অ্যাপিয়ারেন্স, পোশাক, তার সোয়াগ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দিতে চাই ফারজানা সানকে, যে শাকিব খানের এই কস্টিউম ডিজাইন করেছে।